জানো তো, মাঝে মাঝে সকালে আমার তেমন কিছুই খেতে ইচ্ছা করে না। যেদিন আমার কিছু খেতে না ইচ্ছা করে সেদিন আমি একটা ডিম দিয়ে খুব সুন্দর করে প্যানকেক বানিয়ে ফেলি, যেটা খেতে বেশ মজা আর অনেকক্ষণ যাবৎ পেটেও থাকে। আজও সেটা বানাচ্ছিলাম। ভাবলাম প্যানকেকটা বানাতে বানাতে তোমাদের সাথে একটু গল্প করা যাক। তোমরা অনেকেই আছো যারা আমাকে ভিডিও দেখো, তোমরা অনেক ধার্মিক এবং ধর্মের দোহাই দিয়ে আমাকে বিভিন্ন রকমের কমেন্ট করো। তার মধ্যে একটা কমেন্ট হচ্ছে হিজড়া। তোমরা কি হিজড়া শব্দটাকে গালাগালি হিসেবে ধরো? আমার তো মনে হয় তোমরা যেহেতু ধর্ম মানো, আল্লাহর সৃষ্টিকে মানো, তাহলে হিজড়াটাকে তোমরা কখনোই গালাগালি হিসেবে ধরবা না।
কারণ হিজড়াও কিন্তু আল্লাহরই সৃষ্টি, যেমন ছেলে মেয়ে এবং তৃতীয় লিঙ্গর মানুষকে আমরা হিজড়া বলে পরিচয় দিই, সেটাও কিন্তু আল্লাহর সৃষ্টি। তো আল্লাহর সৃষ্টিকে যারা ছোট করতে পারে তারা কিভাবে ধর্ম মানে, এটা আমি বুঝে পাই না। যাই হোক, তোমাদের হিসাব তোমার কাছে, আমাদের হিসাব আমার কাছে। তোমরা যারা আমাকে হিজড়া বলো, আমি একদমই মন খারাপ করি না, কারণ এটা হচ্ছে আল্লাহর সৃষ্টি, মানব জাতির একটা অংশ বলতেই পারো, কোনো সমস্যা নেই। কারণ ছোট মনের পরিচয় তো তারাই দেয় যাদের মানসিকতা ছোট। তোমরা যদি চাও আমি এই প্যানকেকের রেসিপিটা দিই, তাহলে কমেন্টে জানাইতে পারো। তোমাদের সাথে আমার গল্প আরও হবে নতুন নতুন ভিডিওতে।